আশা যে এটা সুতা বানলে আশা পূর্ণ হইলে আশা খুলে দেয়।
আশা গাছ এটা না? হুম।
কারো কাছে হ্যাঁ, কারো ছেলে হয় না, কারো মেয়ে না, অনেক অনেক সমস্যা হলে সুতা বাঁধে, আশা পূর্ণ হলে খুলে দিয়ে যায় গিটটা।
ও, এই যে সবাই গিট্টু দিয়ে দিয়ে রাখছে। ওই গিট্টু বলে আর কি বলে গিট্টু দেয়?
মানে মনে মনে আমার চাকরি নাই, আমার মাজার নাই, আমার কোনো একটা ব্যবসা বাণিজ্য নাই, টাকা পয়সা নাই, যে কোনো সমস্যা হলে বাঁধে।
আচ্ছা। গিট্টু দিলেই মানে সমাধান হয়ে যায়।
আর সব আল্লাহর ইচ্ছা, বোঝো না? আল্লাহ ছাড়া কারো কোনো গতি আছে?
আচ্ছা। তাহলে ওই গিট্টু দেওয়ার সময় কি আল্লাহর নামই নেয় না?
মানে আল্লাহ আমার এই আশাটা পূর্ণ করে।
এখানকার যে বায়েজিদ বোস্তামী সাহেবের রহমতুল্লাহ যে মাজার, ওনার নামে গিট্টু দেয় না কি হচ্ছে?
জি বাজে মোস্তার রহমতুল্লাহ সারা, মানে তোমারও ব্যক্তিগত ব্যাপার, তোমার একটা চাকরি নাই বা কোনো একটা সমস্যা।
ও, আপনি কখনো দিছেন গিট্টু?
আমি তো আমি দিই না বাবা, আমি চল্লিশ বছর না থাই, আমি ল্যাংটা তুমি বুড়িয়ে গেছি।
ও আচ্ছা।
এখন সদিন এক কর্ম করে খাই, খুঁজি মুজি খাই, বুঝো নি?
আচ্ছা।
আমরা খুঁজি টুজি খাই।
তো চল্লিশ বছর এখানে থাকেন আপনি, একটা গিট্টু দিলে হয় যে আল্লাহ আমাকে এক লাখ টাকার মালিক বানায় দাও বা এরকম চল্লিশ বছর থাকা লাগে, এক মাস মাসেই তো গিট্টু কাজ করে।
আমার কি না, হ্যাঁ খুঁজি
তো
কাজ করে মানে দশটা থেকে ফার্স্ট হলে হলে না, তখন কি করবা?
হুম।
তোমার আইয়ে তুমি কি আইয়ে আসলে এই আসলে ও আসলে আইয়ে, এক একজনের ব্যক্তিগত ব্যাপার। মানে আল্লাহ ছাড়া কোনো উপায় নেই, আল্লাহ সব মালিক।
আচ্ছা। এখানে কোথা কোথা থেকে লোক আসে?
বিভিন্ন জায়গাতে লোক আসে, মানে বিভিন্ন জায়গাতে
লোক আসে। খালা কি এখানকার স্থানীয়ই?
বারো করে থাকে।
ও, বাসা দেশের বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা ফ্যানকে ফিন্দে আসি, আর দেশ বাড়ি চিনি না, মা বাপ নাই, স্বামী নাই, এই কর্ম করে বিক করে খাই।
ও আচ্ছা আচ্ছা। ও, ছেলে সন্তান নদী
বলে গেছে কই
আশ্রয়স্থলে মাজার হইলো কিভাবে খালা তো?
এই ব্যবস্থা খাদিমারা জানে, খাদিমা জানে, আমি জানি না ক খাদিমা জানে না।
ও, ও খাদেমা নিয়ে আসছে আপনার?
হুম, খাদিমারা আছে, খাদিমারা সব কিছু বলতে পারবো, আমি তো এতক্ষণ পারতাম না বাবা।
ও,
কই
তাহলে আপনি এখনো গিট্টু দেন নাই, দেওয়ার প্রয়োজন মনে করেন না?
আজ দিন আজ আজ থাকি যেন বাজানে জেলে করে বেরলে।
চল্লিশ বছর এখানে আছেন।